লোকসভা নির্বাচনের আর 15 দিন মাত্র বাকি। একদিকে যখন জেলার গ্রামীণ পুলিশের নাকা চেকিংয়ে ধরা পড়ছে লক্ষ লক্ষ টাকা, ধরা পড়ছে মাদক, তার পাশাপাশি ধরা পড়ছে আগ্নেয়াস্ত্র সহ দুষ্কৃতী। সেরকমই গতকাল রাতে হুগলি জেলার গ্রামীণ পুলিশের গুরাপ থানার অন্তর্গত হুগলি ও বর্ধমান সীমান্তের খানপুর ধর্মতলা থেকে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল হুগলি গ্রামীণ পুলিশের গুরাপ থানার পুলিশ। ধৃত অভিযুক্তের নাম রঞ্জিত মোদী, বয়স 35 বছর। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তের বাড়ি হুগলির দাদপুর থানার অন্তর্গত মাকালপুরের কাগনান এলাকায়। গোপন সূত্র মারফত খবর পেয়ে গুরাপ থানার পুলিশ খানপুর থেকে একটি দেশি রিভলভার এবং গুলি সহ গ্রেপ্তার করে ওই ব্যক্তিকে। সে কোনো অপকর্মের কাজে যুক্ত রয়েছে, এর আগেও দুষ্কৃতিমূলক কাজের সঙ্গে সে যুক্ত ছিল কিনা বা জেলার অন্য কোনো থানায় এই সংক্রান্ত কোনো অভিযোগ দায়ের হয়েছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আজ রবিবার সকালে তাকে চুঁচুড়া আদালতে পেশ করেন হুগলি জেলার গুরাপ থানার পুলিশ।
উপরে ক্লোজ নিয়ে, উপরে ক্লোজ নিয়ে দেবো। বুকে থাকাটা ওই দিয়ে দিয়ে দিয়ে
গাড়িটা বেরোচ্ছে, বেরোচ্ছে থানা তুলবো ওটা। গাড়িটা বেরোচ্ছে, থানা থেকে।
ওটা একসাথে বেরিয়ে যাবে কিন্তু, তোর সানগ্লাস লাগাতে পারতিস।
এমনি দেখতে পায় না।